আমরা যে খাইয়াছি না খাইয়াছি এই জিনিসটাই আমরা খেয়াল করেন না, বোঝেন না দুঃখ কষ্ট। 55,000 টাকা পালসারের এস ইতিহাস ব্রেক নাম্বার সহ স্মার্ট কার্ড ডিজিটাল সহ এক কাকার নামে গাড়ি।
এটা কি
ভাই মুই কিনছি কম দেখে দিমু কম, কিনছি কম দিমু কম। ভাই এইটা 40,000 টাকা দিমু। খেলা হবে খেলাই ভাই 99,000 টাকায়, 99 ডবল ডিস্ক, আবার courier free.
99,000?
4B ABS one test, one test
দামটা বলেন
1,25,000, 1,25,000। ইতিহাস বেড়ে কাপা কাপা হয়ে যাবো। হট কালেকশন 1,25,000, 1,25,000, 1,25,000।
ভাই। MT-15 আছে এখানে, ভার্সন 3 আছে, ভার্সন 2 আছে, জিক্সার তো এই পাশটা একদম পুরো ভরপুর আছে। এবং এই পাশে যারা 4B লাভার আছেন, 4B একটা দুইটা, এবং এই পাশে ফ্রেজার আছে একটা দুইটা। মোটামুটি আজকে ভিডিওতে আপনারা কিন্তু বাংলাদেশ চ্যালেঞ্জ দামে বাইক পেয়ে যাবেন এবং সারা বাংলাদেশে কুরিয়ার চার্জ থাকছে একদম ফ্রি। এবং শোরুমের বাইরেও রাস্তার ওই পাশে অসংখ্য গাড়ি আছে। আমরা আছি বরিশালে আয়াস মোটরসে, সায়ন ভাই অলরেডি আমার সাথে আছে। ভাইয়া আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা ভাই, কেমন আছেন আপনি?
ভাইয়া অবস্থা ভালো না ভাই, আমরা কথাই কওয়া উচিত না। আমি খালি ঢাকাই এগো টানি টানি রাজধানীর টান, আর আমাকেও টান টানেন না। আমরা যে খাইয়াছি না খাইয়াছি এই জিনিসটাই আমরা খেয়াল করেন না, বোঝেন না দুঃখ কষ্ট।
কি অবস্থা, আপনি কেমন না খেয়ে আছেন ভাই?
যাই হোক ভাই আসলেই না খাই আছি ভাই, আসলেই কষ্টে আছে, আসলেই দুঃখে আছি ভাই।
কন
দেশের অবস্থা আসলেই খারাপ, আসলেই মানে যেটা না বললেই না, খুব খারাপ, খুব খারাপ অবস্থা ভাই।
বেচা কিনা কেমন সেটা বলে নাকি ভাই? তো যদি বেচা কিনা খারাপ হয় আজকে সব দাম গাড়ি কমাই দিতে হইব,
আজকে ভাইয়া বেচা কিনে খারাপ, এবং ওই আমার উপরের সিলিংটা ডেকোরেশন করবো, দোকানে একটু সার্ভিস টার্ভিস টুকটাক করবো, এই জন্য অনেকটাই দাম কমাই দেবো।
তার মানে শোরুম খালি করতে হইব,
শোরুম খালি করতে হবে। আজকে কিন্তু ডবল ডিস্ক পড়বে 99-তে, তাও আবার নাম্বার সহ 99,000 টাকা 99, তাও আবার নাম্বার সহ, আবার কুরিয়ারও ফ্রি আছে হ্যাঁ লাগে
মানে ডাবল ডিক্সের 4B 99। দেখেন অবস্থা, ভিডিওটা যেখান থেকে দেখছেন দেখার সাথে সাথে শেয়ার করে দিবেন, কারণ হইলেও হইতে পারে আজকে ভিডিও থেকে বাইকের স্বপ্ন পূরণ। ভাই 3 দিনের একটা চ্যালেঞ্জ দিয়ে দেন, 3 দিনের মধ্যে শোরুম খালি,
ভাইয়া। 3 দিনের চ্যালেঞ্জ হলে এলে আমি আচ্ছা স্ক্যানের দিলাম 1,05,000 4B number সহ
মানে 4B x connect 1,05,000।
1,05,000, 3 দিনের চ্যালেঞ্জ
অবশ্যই ল্যাপটপ শেয়ার করে দিন ভাই। কোন দিক থেকে শুরু করবেন আজকে? ধামাকা দিয়ে শুরু করে দিই,
ভাইয়া। 4B ABS দিব, ABS 4B one test, 4B ABS one test, one test
দামটা বলেন
1,25,000, 1,25,000। ইতিহাস বেড়ে কাপা কাপা হয়ে যাবো। হট কালেকশন 1,25,000, 1,25,000, 1,25,000 4B, আবার কুরিয়ার দেবো ফ্রি ভাই।
ভাই। কি শুরু করলেন ভাই? ভাই এবিএস কি আছে?
দেখেন লগে আছে না কি আছে দেখেন, এই ABS এটাকে স্টিকার মারা, হ্যাঁ
এই দেখেন এবিএস, মানে 1,25,000 টাকায় একটা ABS 4B আমার ভিডিওর ইতিহাসে পাইনি,
ওয়ান টেস্ট ভাই, তা আবার কুরিয়ার ফ্রি।
দেখেন
1,05,000 পাইছেন স্ক্যানের নাম্বার সহ 4B।
না পাইনি আমি ভাই।
আজকে হট কালেকশন হবে, হট কালেকশন, হট কালেকশন।
আজকের লাইভটা
আজকে লাইভ ফাটা ফাটি হয়ে যাবে, ফাটাফাটি।
কোথায় চলে যায় আমার জানা নাই। এই যে আরেকটা 4B আছে এখানে, ব্লু কালার,
আসেন খেলা হবে খেলাই ভাই 99,000 টাকায় 99 ডবল ডিস্ক, আবার কুরিয়ার ফ্রি।
99,000-এ, তাও আবার ডিজিটাল প্লেট আছে, স্মার্ট কার্ড আছে, সব আছে।
জি
আচ্ছা, আবার এই পাশে ফ্রেজার যারা খুঁজতেছেন ভাই, ফ্রেজার তো দুইটা রাখছেন আজকে নাকি?
হ্যাঁ
এখানে একটা কালো আছে, এই পাশে একটা লাল আছে, কোনটার কি অবস্থা ভাই?
ভাইয়া এইটা 40,000 টাকা দেবো।
40,000-এ,
ওয়ান টেস্ট গাড়ি, শোরুম কাগজ, 1 বছর ইঞ্জিন গ্যারান্টি। আমরা ইঞ্জিনটা এটা কালার দেন, এটা কালার করা নাকি? আমি কিন্তু গাড়ি ধুইও না, আমার গাড়ি কিন্তু মুছিও না ধুইও না, কোনো মেকআপ নেই।
মানে কোনো মেকআপ টেকআপ লাগে না,
1,40,000 ওয়ান টেস্ট। আপনি চাইলে আপনি নিজে নাম্বার করতে পারবেন, একদম সোজা।
একদম সোজা হিসাব।
18 মানে কি সাউন্ড শুনবেন? আসেন সাউন্ড শোনেন, গাড়ি তো খারাপ।
সাউন্ড শুনি আগে দেখি কি অবস্থা,
হ্যাঁ এই ওই সাউন্ড বোঝায়।
পুরা করা।
1,40,000, 1,40,000 কুরিয়ার ফ্রি।
মানে ফ্রেজার ভার্সন 2 1,40,000-এ। এ পাশে লাল কালার ভার্সন 2 আছে
22-এর মডেল 1,60,000 নাম্বার সহ।
1,60,000-এ পাচ্ছেন এটা।
আর বুড়ি আঙ্গুলের চাপ দিয়ে দুইটা এই দেন
দেখেন দেখেন স্টার্ট দিয়ে কিন্তু আজকে প্রত্যেকটা গাড়ি দিমু। এই পাশে ব্ল্যাক কালারটা কি অবস্থা মনোটন বলেন তো একটু।
ভাই, ওরা 1,15,000 টাকা ডবল ডিস্ক,
ডাবল ডিক্সের জিক্স
19-এর মডেল ডাবল ডিস্ক 1,15,000, ইঞ্জিন গ্যারান্টি দিন প্রত্যেকটা 6 মাস। দাম কম দিছি মুই, এইটা বুঝছেন না আবার ভাই, মুই কিনছি কম দেখা দিমু কম, কিনছি কম দিমু কম।
এসএফ এটা।
এসএফ ভাই 1,30,000 দিমু, এসএফ এফআই গাড়ি 1,30,000।
ডিসকভার দেখেন 110 নতুন গ্রাফিক্সের গাড়ি, কি অবস্থা ভাই?
এইটা 65,000 টাকা ওয়ান টেস্ট, ওইটা 90,000 টাকা, ওইটা হচ্ছে 90।
এটা হলো 65, এটা হলো 90। ভাই অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখেন, দাম শুনলে আজকে আপনার মাথা ঘুরে যাইব। এই পাশে দেখেন 25 টু 35, এটা
35 ওয়ান টেস্ট অবস্থায় আছে মাত্র 60,000 টাকা, তাও আবার কুরিয়ার ফ্রি।
মাত্র 60,000 পাচ্ছেন এই 35টা। এরপরে দেখেন এই হলো TVS metro, metro ES
ES number সহ 55, সেলফালা 22-এর গাড়ি মাত্র 55,000, আবার কুরিয়ার ফ্রি।
মাত্র 55,000, এর সাথে আবার কুরিয়ার ফ্রি,
আপনি চাইলে আপনার নিজ জেলায় চলে যাবে, আপনার বাড়ি বাড়ি গাড়ি
একদম কোনো খরচ লাগবে না আর।
ভাই।
আচ্ছা এই পাশে দেখেন 110 ও 25,
25 নাম্বার সহ ভাই, এটা কিন্তু আগের সিন 25 নাম্বার সহ, 25 নাম্বার সহ, ডিজিটাল প্লেট আছে, স্মার্ট কার্ড আছে ভাই। 1,10,000 টাকা। যদি এই গাড়িটা 2 বছর 4 বছর চালাই কিছু হয়, নাম্বার সহ স্মার্ট কার্ড সহ আমার 10,000 টাকায় কেনা দাম আসবে না, তাও দিলাম কুরিয়ার ফ্রি। 1,10,000 যদি কেউ নিতে পারে, আমি সেকেন্ড হ্যান্ড শুনুন দিলে ভাই আমার 14-15 হাজার দেবে, পাশে 10,000 দেবে।
1 লাখ এক,
যদি না দেয় আমি লাইভে যাই, আমি বিক্রি করি আমি এই গাড়িটা, আমি লাইভে যাই নাম্বার সহ গাড়িটা 25 বেশি 22 গাড়ি।
দেখেন অবস্থা। মানে ডিসকভার 25 22-এর মডেল পাইবেন মাত্র 1,10,000 টাকায়, এর চেয়ে কমে আসলে দেওয়া সম্ভব।
এটা আয়াসই সম্ভব ভাই, আয়াসই সম্ভব।
এই দেখেন 4B আরও একটা আছে, এই পাশে একটা 4B আছে, এটা কি
নাম্বার সহ স্মার্ট কার্ড ডিজিটাল সহ এক কাকার নামে গাড়ি, 27 সাল আমার মেয়াদ, 1,05,000 টাকা,
1,05,000 এই 4Bটা।
1,05,000, super duper fresh, super duper fresh.
okay, তার মানে আজকে যদি
আজকে না তারা নিতে পারবে না, শোরুম খালি অফার। আজকে দেখাশোনার দোকানে দেখাশোনা করবো ভাইয়া, এই জন্যই
গাড়ি এই সপ্তাহে না কিনতে পারেন তাহলে মনে হয় না এই বছর আর কিনতে পারবেন।
কোনোদিন না
এই যে পালসার দেখেন সিঙ্গেল ডিস্ক, পালসার সিঙ্গেল ডিস্কে কি অবস্থা বড় ভাই?
ভাইয়া। সিঙ্গেল 10 বছর নাম্বার স্মার্ট কার্ড ডিজেবল সহ এটা মাত্র 65,000 টাকা।
এটা হলো 65,000-এ, 10 বছর নাম্বার করা আছে।
হ্যাঁ
এখানে স্ট্রাইকার একটা দুইটা আছে স্ট্রাইকার,
স্টার এটা নাম্বার সহ 60,000, এটা ওয়ানটা 60,000 টাকা, ওটাও 60।
এটাও 60, এটাও 60।
জি
আচ্ছা এই পাশে 4Bটা কি অবস্থা ভাই?
ফোরভি ভাই 4B আপনার যাইয়া 90,000 টাকা নাম্বার সহ, এটা মুন্সিগঞ্জ নাম্বার, ঢাকার নাম্বার মুন্সিগঞ্জ, মাত্র 90,000 টাকা, মাত্র 90,000 টাকা 4B পাইতে আছেন
90,000-এ পাচ্ছেন 4B। এই পাশটা কিন্তু ভার্সন 3, MT-15 সব আছে। একটু সময় নিয়ে লাইভটা দেখবেন, আশা করি আপনাদের বাইকগুলো ভালো লাগবে। এই পাশে দেখেন MT-15, কি অবস্থা ভাই?
ভাই। এইটা কিন্তু ঢাকার ছেলে, অবশ্য ঢাকার গাড়ি বড় গাড়ি চলে ভাই, এই জন্যই ঢাকার নাম্বার কিনছি বড় গাড়ি।
ঢাকার নাম্বার করা, ঢাকার নাম্বার করা MT-15।
হ্যাঁ, এটা সুপার ফ্রেশ গাড়ি, এটা আপনার যাইয়া মাত্র চলছে 17,000 কিলো, একদম জেনুইন লিগেল, কোনো ই নেই, কালার নাই, ন্যাচারাল।
আচ্ছা,
আমি সবসময় ন্যাচারাল ব্যবহার করি, কোনো কালার ই করি না।
ওকে ওকে ওকে,
এটা 2,75,000 টাকা। এটা 24 সালে 2 মাসে কেনা, এটা 1,95,000 টাকা নাম্বার সহ। মালিকানা চেঞ্জ করে নেবেন, মালিকানা চেঞ্জে 8,000 টাকা লাগবে, সেটা আমি বুঝিয়ে দিলাম।
1,95,000-তে নাম্বার,
হ্যাঁ, 1,95,000। আচ্ছা, মালিকানা চেঞ্জ সহ 2 লাখ টাকা।
বরাবর 2 লাখ।
হ্যাঁ, সার্ভিস বই আছে, 24-এ 2 মাসে কেনা
ভার্সন 2 FZS version 2, এটা
ভাই। এটা যে 1,65,000 টাকা, আমি 21-এর মডেল, 1,65,000,
1,65,000-এ 21-এর মডেল।
21-এর মডেল। জি,
আচ্ছা, এই পাশে মনোটন দেখেন,
মনোটন আপনার যাইয়া দুইটা আছে, এই একটা আছে আপনার যাইয়া এই ইসের, এটা যে সিঙ্গেল ডিস্ক, একটা হচ্ছে আপনার যাইয়া ডবল ডিস্ক।
ডাবল ডিস্ক, ওকে,
হ্যাঁ, এটা হচ্ছে 1,05,000, আর এটা হচ্ছে আপনার 1,15,000,
1,15,000, 1,05,000।
1,15,000, 1,05,000। জি,
আচ্ছা, আর এই পাশে 4B দেখেন, 4Bটা কি অবস্থা ভাই?
4B number সহ 1,35,000, নাম্বার সহ।
নাম্বার সহ 1,35,000 টাকায়।
জি জি জি
আচ্ছা, আর এই পাশে দেখেন জিক্সার আছে, মনোটন জিক্সার
ভাইয়া, এটা একটু ভুল হয়েছে আর কি, এটা 23-এর মডেল ওয়ান টেস্ট গাড়ি, এটা 23-এর মডেল ওয়ান টেস্ট গাড়ি, এটা 1,35,000, এটা 1,30,000 দিয়ে দেবো, 1,30,000।
আচ্ছা, 23-এর গাড়ি দিচ্ছেন 1,30,000-এ, 23-এর গাড়ি, বুঝতে পারছি।
হ্যাঁ, 23-এর gate pass, one test, showroom কাগজ। আর এটা হচ্ছে 1,05,000,
1,05,000, 1,30,000 টাকা। আর এখানে মনোটন একটা আছে, এটা কি অবস্থা ভাই?
এটা 90,000 টাকা মনোটন, এটা মাত্র 90,000 টাকা।
এটা হলো মাত্র 90,000 টাকায় পাচ্ছেন এই মনোটনটা।
এইটা 90,000 মাত্র, এইটা 1,10,000 টাকা নাম্বার সহ।
এটা হলো 1,10,000।
জি,
আচ্ছা, আর B15 যেটা আছে ভাই,
বিউটি এটা 80,000 টাকা নাম্বার সহ, 80,000।
80,000-এ পাচ্ছেন B15 number সহ। আর এই পাশে তো রেডিয়ন আছে, রাইডার, TVS rider মাত্র 80,000 টাকা।
রেডিও নিয়েছে 80,000 টাকা ওয়ান টেস্ট, 80,000 টাকা। এটা হচ্ছে 1,30,000।
এই দেখেন ভার্সন 2, 1,65,000 টাকায় ভার্সন 2 আছে, বরিশাল নাম্বার করা আছে। আর জিক্সার মনোটনটা দেখেন, মনোটনটা কি অবস্থা ভাই?
মনোটন ভালো, মনোটনটা আপনার যাইয়া 1,35,000, 20-এর মডেল।
ওকে ওকে ওকে,
এটা জিক্সের আছে ডবল ডিস্ক, দেন ডবল ডিস্ক 1,30,000, ডবল ডিস্ক 20-এর মডেল। এটা FZ version 2 21-এর মডেল, 1,65,000 টাকা, 1,65,000, তা আবার কুরিয়ার ফ্রি ভাই।
আচ্ছা,
স্প্লেন্ডার আপনার 55,000 টাকা নাম্বার সহ, স্প্লেন্ডার 55,000 টাকা, ছোটো গাড়ি, সবাই প্রিয় গাড়ি, 55।
হিরো স্প্লেন্ডার 55,000 পাচ্ছেন হিরো স্প্লেন্ডার
এসপি শাইন আপনার যাইয়া 95,000 টাকা, এসপি শাইন নাম্বার সহ, এটা পার্সেল আছে এক ভাই বই রয়েছে 95,000 টাকা নাম্বার সহ, স্মার্ট কার্ড রিজার্ভের সহ, সে ফার্স্ট মালিক।
95-তে। আচ্ছা, এই যে 4B দেখেন,
আচ্ছা, 4B আপনি যাইয়া যেটা কথা বলছিলাম স্ক্যানেট এটা আমি একটা মার্কেট কিনছি, মার্কেটটা নতুন লাগাই দেবো। এটা আমরা যাই 1,05,000 টাকা স্ক্যানের নাম্বার সহ, 1,05,000 নাম্বার সহ।
1,05,000। এই যে পালসার এস আছে এই পাশে দেখেন,
হ্যাঁ, পালসার এস আপনার 55,000 টাকা, পালসারের এস ইতিহাস ব্রেক,
ডাবল ডিস্কের পালসার এটা,
পালসার ডাবল ডিস্ক, এটা এবিএস, এটা 1,30,000 টাকা নাম্বার সহ, স্মার্ট কার্ড দিয়ে দেবে সহ 1,30,000।
এবিএস, এটা 1,30,000, 1,30,000 পাচ্ছেন পালসার এবিএস এটা। আর এখানে দেখেন আছে ডিসকভার
ডিসকভার এটা আছে আপনার 90,000 টাকা দাম।
110, 110,
হ্যাঁ, 110 90,000 দাম।
90,000 পাচ্ছেন এই 110টা।
জি
আচ্ছা, এখানে এক্সট্রিম দেখেন,
জি, এক্সট্রিম আপনার যাই 125, এটা 1,45,000 টাকা কুরিয়ার ফ্রি।
ওকে ওকে, 1,45,000।
হ্যাঁ, এটা ওয়ান টেস্ট 25-এর মডেল না, 25-এর মডেল।
আচ্ছা, এই যে গ্লামার দেখেন,
গ্রামারটা আপনি যাই স্মার্ট কার্ড দিয়ে দেবে সব 65,000 টাকা, তাও আবার কুরিয়ার ফ্রি, অনলি 65,000, তাও আবার কুরিয়ার ফ্রি, চ্যালেঞ্জ ওপেন।
শুধু 65,000। আচ্ছা দেখেন, এবার সে 150 সিসি আর আছে,
150। আর ভাই এটা চাবি চাবি স্টার্ট করে দেয়, গাড়িটা এত সুন্দর গাড়ি চলে না, মাত্র 95,000 টাকা।
95,000-এ পাচ্ছেন হাঙ্ক এবিএস। ভাই এটা মিস করেন না, সাথে আবার কুরিয়ার ফ্রি। হাঙ্ক এবিএস পাচ্ছেন মাত্র 95,000-এ। জিক্সার মনোটন আছে,
মনে হয় এইটা হচ্ছে 1,15,000, ওইটা হচ্ছে 1,15,000।
এটা 1,15,000,
হ্যাঁ, এইটাও 1,15,000, ওইটাও 1,15,000, দুইটা 19-এর গাড়ি, 1,15,000, 1,15,000।
এটাও 1,15,000।
মামাতো ভাই, খালাতো ভাই যারা বিদেশি বাইরে আছেন, 3 মাসে গাড়ি নিলে 3 মাসে 15,000 ডিসকাউন্ট, আর 4 মাসে 20,000 টাকা। আসে নিতে পারবেন, দেখে নিতে পারবেন। আসে নিলে আপনি কুরিয়ার 2,000 টাকা বাদ যাইবে, আর আপনি যে কুরিয়ার নিলে তো কুরিয়ার ফ্রি পাইবেন।
বুঝতে পারছেন। প্লাটিনা দেখেন,
বুঝলেন, স্মার্ট কার্ড দিয়ে দেবে সব, ফার্স্ট মালিক গাড়ি, এটা 35,000 মাত্র।
35,000-এ প্লাটিনা।
হ্যাঁ, অনলি 35।
আর এই পাশে দেখেন ইগনিটর আছে, হিরো ইগনিটর 125,
ইগনিটর মাত্র 70,000। ভাই এই গাড়িটা একটু ঘুরেই দেখাই দিন, মাত্র 70,000 টাকা গাড়ি ইগনিটর, একদম সুপার ফ্রেশ গাড়ি।
70,000 পাচ্ছে।
এটা কিন্তু 23-এর গেট পাস, 23-এর মাত্র 70,000 টাকা, 23-এর গেট পাস।
পিছনের চাকা কিন্তু 23-এর গেট পাশে। ওকে ওকে ওকে। আর এই পাশে দেখেন পালসার
পালসার আমি যে ডবল ডিস্ক, এটা আমি পালসার ডবল ডিস্ক, ওয়ান টেস্ট অবস্থায় আছে, ওয়ান টেস্ট অবস্থায় আছে, ডবল ডিস্ক মাত্র 85,000 টাকা, মাত্র 85 দিয়ে দিলাম ভাই, কিনছি কম দিব কম ভাই, দিয়ে দিলাম 85-তে নাম্বার সহ।
শুধু 85,000-এ পাচ্ছেন। ওকে ওকে ভাই,
এই গাড়িটা করেন ইঞ্জিন কি খারাপ? গাড়ি কম দিছি ভাই, ইঞ্জিনের কালার দেন, ই দেন, সব কিছু ঠিক আছে, মাত্র 85, তা আবার কুরিয়ার ফ্রি ভাই, মুই কিনছি কম দিব কম, একটাই কথা।
কোথায় আসতে হবে ভাইয়া? আসতে হবে কোথায়?
আসতে হবে বরিশাল শেরে বাংলা মেডিকেলের পূর্ব গেট, AYASH MOTORS বরিশাল। আমাদের লোকেশন একটাই, AYASH MOTORS, AYASH MOTORS.